আসসালামু আলাইকুম। যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন বা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে শিক্ষকতা পেশায় আসতে চাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, অর্থাৎ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিব আজকের ভিডিওতে। আপনারা কিন্তু একটা নিউজ পেয়েছিলেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা নতুন নিয়মে অনুষ্ঠিত হবে, কিন্তু বর্তমানে NTRCA তাদের সিদ্ধান্তটা পরিবর্তন করেছে এবং তারা বলেছে, অর্থাৎ এনটিআরসির বর্তমান যে কথা সেটা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা নতুন নিয়মে হবে না, অর্থাৎ আগের নিয়মে হবে। তাহলে আগের নিয়ম বলতে বলতে কোন নিয়মে হবে? আমরা তো অনেকগুলো শিক্ষক নিবন্ধন পরীক্ষায় দিয়েছি, তাহলে কোন নিয়মটাকে তারা মিন করছে? সেক্ষেত্রে আপনাদের অবগতির জন্য বলবো যে আগের নিয়ম বলতে আঠারোতম শিক্ষক নিবন্ধনের কথা বলা হয়েছে। অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধন আমরা যেই পদ্ধতিটি বা যেই প্রসেসের মাধ্যমে দিয়েছি, উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা সেই একই নিয়মে হবে। তাহলে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারির ক্ষেত্রে একটু যাই, আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রথমে কিন্তু প্রিলিমিনারি পরীক্ষাটা আমরা দিয়েছিলাম কত মার্কে? হান্ড্রেড মার্কে। সেই হান্ড্রেড মার্কের মধ্যে আমরা আমাদের বাংলায় ছিল পঁচিশ, ইংরেজিতে ছিল পঁচিশ, সাধারণ জ্ঞানে ছিল পঁচিশ এবং গণিতে ছিল পঁচিশ। এই টোটাল একশো মার্কের পরীক্ষা কিন্তু আমরা দিয়েছিলাম এবং প্রতিটা ভুল উত্তরের জন্য zero point two five number কাটা যেত, অর্থাৎ নেগেটিভ মার্ক ছিল জিরো পয়েন্ট টু ফাইভ। তাহলে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটাও কিন্তু এই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মতোই হবে। তাহলে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা তো টোটাল একশো মার্কের হবে, সেখানে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত পঁচিশ এবং সাধারণ জ্ঞান পঁচিশ হবে এবং প্রতিটা ভুল উত্তরের জন্য জিরো দশমিক টু ফাইভ নাম্বার কাটা যাবে। ধন্যবাদ সবাইকে।